মহিলা অতিরিক্ত কথা কয়।
ভাইয়া এটা কি তোমার ব্যবহার? আমরা তো তোমার ভাই, আপন ভাই তো, রক্তের ভাই, এক মায়ের পেট থেকে।
মাত্র মাত্র শুরু। রক্তের ভাই মারাই না, আমার টাকা দে।
না, টাকাটা ছিনতাই হয়ে গেছে, এই জন্য আর কি একটু লেট হইতেছে।
আপনার কথা কইতে কইছি? কোনো কথা বলবেন না। পুরো বাড়িতে পেট্রোল লাগাইছস?
কি?
হ্যাঁ মা, টাকা বাই করো, আরে তাড়াতাড়ি টাকা বাই করো।
আমি বাইরে যেতে
না না
আপনার টাকা দিয়ে দেবো সামনের মাসে।
এটা কি ধরনের আচরণ?
এক সেকেন্ডও বাঁচতে পারবি না।
এটা কি ধরনের আচরণ?
টাকা দিতে হবে, আর নইলে কোনো কথা নাই। চতুর্দিকে 1 লাখ টাকার পেট্রোল আনছে, পুরা সব টিমে দেবো।
ভাইয়া ভাইয়া 1 ঘন্টা সময় দাও, আমি বউ জমা রেখে যাচ্ছি, আমি বউ জমা রেখে যাচ্ছি।
এখন বউ জমা জমা বুঝি না।
আরে মিয়া, টাকা না দিতে পারলে ফোনটা রাখেন, এত কথা ভাল লাগতেছে না আমার শুনতে। ফোন রাখেন।
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
তোমার আব্বা কো?
আব্বা, ও আব্বা,
কি হয়েছে? চিল্লাইতেছস কে? কি হয়েছে জামাই? মিজাজ তো গরম কেন?
আব্বা 10 লাখ টাকা লাগবো, মাথায় কোনো কাজ করতেছে না।
তুমি মিয়া আস্তে একটা বলো, টাকার লেগে তোমার আবার চিন্তা করতে হয়। তোমার ভাই একটা আসছে না বিদেশ থেকে?
হুম,
তার কাছ থেকে তো নিতে পারো। 10-12 দিন আগে আমি দেখছি ব্যাংকের থেকে এক ব্যাগ টাকা উঠে আনছে। ভাবতাছো কি যেটা বলছি জায়গা মতো টাকা আমারও কাজ হয়ে যাব?
আপনি তো ভালো কথা বলছেন আব্বা।
আমি সবসময় ভালো কথাই বলি। চ শোনো, 12 লাখ টাকা আনবা, আমার 2 লাখ টাকা লাগবো, মনে করে আইনো কিন্তু।
এই যে আব্বা যেটা বললো সেটাই করেন।
এক কাজ করি, ভাইয়ার বাসায় যাই।
কেন আইস? কে
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
কি রে তোরা হঠাৎ করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
আসি, বসেন। কই বয়? কি হইছে?
আরে বসো না এখানে।
মুখ একটারে এমন করে রাখছিস কে?
একটা দরকারে আসছিলাম ভাইয়া।
আরে মিয়া বলো না মিয়া, তোমার ভাইয়ের মতো মানুষ আছে নাকি মিয়া দুনিয়াতে? আমি এই পৃথিবীতে পর্যন্ত এই বয়সে যত ভাই দেখছি, যত বোন দেখছি, আমার মনে হয় তোমার ভাইয়ের মতো ভাই আমি দেখিনি, থাকতে পারে হয়তো, মনে হয় না নাই। আর কও না মিয়া।
এই কও না।
আচ্ছা শোনো, আমি বলি, তোমার ভাইয়ের ইমার্জেন্সি 12 লক্ষ টাকার দরকার, বলতে পারতেছে না, লজ্জা পাইতেছে, টাকাটার খুব দরকার, তাই অনেক আশা নিয়ে তোমার কাছে আসছে। আমি জানি অবশ্য ফিরা যাবে না, কারণ তুমি এরকম লোকই না।
ওমা অমন করে আসছে। আরে বলো বলো না।
তোমার ভাইয়ের মতো একজন ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার মিয়া।
তা পারবে না, শুধু আমার সাথে তেজ দেখাতে পারবে।
ও ভাইয়া, আমার 12 লাখ টাকা খুব দরকার, তুমি এখন দেও 12 লাখ টাকা, কয়দিন পরে আবার তোমাকে আমি দিয়ে দিব।
তুমি মিয়া, তোমার ভাই চাইছে তোমার কাছে, বলছে একবারও যে তুই টাকা নে আমার দিয়ে দিস আবার?
একবার এই বেশি কথা বলে।
কবে দিবি?
দেও, কয়েকদিন পর ফোন দিয়ে বলবো না কবে দেবো। যেখান থেকে টাকা পাবো তার এখনো ডেট দেয় নাই আমারে, ডেটটা পেয়ে তোমার একটা ডেট দিব।
এ জেসমিন, জেসমিন, ওই তোমার আম্মুরে বলো আলমারিতে টাকা আছে, 12 লাখ টাকা নিয়ে আসতে। তুমি নিয়ে আসো।
অনেক উপকার করলো ভাইয়া, আর মাথায় কিছু কাজ করতেছিল না, টাকা কই থেকে জোগাড় করবো, কার কাছে যাবো, কে আবার মানা করে দিব, লজ্জা পাবো, ছোট হয়ে যাবো।
এরকম ভাই পাইবা মনে হয় না।
যা ভিতরে যা, ধর যেমনে নিতাছস আবার এমনি দিয়ে দিস.
ঠিক আছে তাহলে চলেন আব্বা।
চলো চলো যাই।
হ্যাঁ আমার আবার একটু জরুরি কাজ আছে। ঠিক আছে আসি, ভালো থেকো। সত্যি তুমি একটা ভাই।
চা খায় যা।
না ভাইয়া, এই টাকাটা খুব দরকার তো, জমা দিতে আসি।
হয়েছে, চলো চলো না যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
দেখি
বুঝলাম না তো কিছু আমি,
কি বুঝলা না?
তুমি 1 লাখ টাকা নিলে কি জন্য?
ওমা আমার দরকার আছে না?
তোমার দরকার আছে, এটা তুমি কাজটা ঠিক করছো?
শোনো কেন নিলাম টাকাটা, তুমি তোমাকে বুদ্ধি দিছি এই যে।
এই না, তুমি কি বলো ওকে?
ওকে প্রতিবেশী, হ্যাঁ অপরিচিত কেউ, তোমার স্ত্রী 1 লাখ টাকা নিতেই পারে।
আরে আব্বা আমার এখানে 10 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা শর্ট, আমি 1 লাখ টাকা করতে হ্যাঁ
আর হয়ে যাবো, চলো।
তুমি না একটা ছাগল, কথাও কইতে জানে না।
আগে নিয়ে নেই, তারপর কবে দিব না নিব এটা তো আমাকে ব্যাপার।
সেটাও
হ্যাঁ, বড় ভাই তো খারাপ ভাববে আমাকে।
এত কথা কাউকে
তোমার আমি খালি খালি ছাগল কই? মাথায় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই।
হ্যাঁ মন ভালো আছে, এক মাস পরে ভুলেও যাইতে পারে।
হ্যাঁ, ওই সময় কমনে যে ব্যবসায় লস টস হইতাছে, এটা দিয়ে বোঝাই।
কথাই তো কইতে পারো না, বলদের মতো এমনি দাঁড়ায় থাকো। আর একটু বেশি করলে ভালো হইতো।
দেশ টাকাটা নিয়ে আসার পরে আবার উল্টো পাল্টা কিছু কই ডুবাই দিস না।
হ্যাঁ।
আজকে 22 তারিখ, আগামী মাসের 23 তারিখে টাকাটা দিয়ে দিবা, যেন চাওয়া না লাগে কোনো বনিতা ওই এমন নাই পরে হয়েছে, এগুলি চলবো না কিন্তু।
জি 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 ভাইয়া। না হবে না ভাইয়া।
ঠিক আছে যাও।
ঠিক আছে চলো। না।
ভাইয়া ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া।
কি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওই আসছিলাম একটা দরকার।
কি দরকার?
ওই আসলে হয়েছে কি
ওই আসলে করতে করতে দিন একটা পার করে দেওয়া। ভাইয়া হয়েছিল কি, আপনার ছোট ভাই একটু সমস্যায় পড়ে গেছে, আমাদের এখন লাখ তিনেক টাকা দরকার, যদি আপনি দিতেন কিছুদিন পর আবার ফেরত দিয়ে দিব, ওইটার জন্যই আসা।
ভাইয়া, অনেক উপকার করলে।
কবে দিবি?
ভাইয়া যাদের কাছ থেকে টাকা পাই না ওনারা বলছে দিবে, কিন্তু কবে দিবে ওইটা বলে নাই।
এটা আমি শুনে লাভ নেই,
ওই টাকাটা পাইলে আপনার দিয়ে দিব।
এক মাস পরে দিয়ে দিবি।
হ্যাঁ
ওই টাকা পাইবা না পাইবা সেটা আমার জানার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, এক মাস পর দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে যাও।
আচ্ছা তাহলে আসি, হ্যাঁ? ভালো থাকো। চলো চলো চলো।
শয়তানের বাচ্চা, এক মাস পর টাকা কই দিবি? হ্যাঁ
আরে দিব না, তুমি চলো,
তুই তোর বড় বাইরে কইতে পারলি না। ভাইয়া আমি তো তোমার ভাই, টাকা দিলে কি আর না দিলে কি, আর কি টাকা পয়সা কম আছে? 3 লাখ টাকা লাগে কি উনি মেরে যাইব?
চুপ থাকো এখন, চলো।
তুই বাসায়।
এইগুলা কি এখন বাইরে বাইরের সময়? লোকজন আইসা পড়তেছে, যাও ভিতরে যা কাজ করো। আইসা কোথাকার।
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বসেন।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বস।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছো?
হ্যাঁ বসেন, বসো তুমি বসো।
যাও যাও বসো।
ওই যে ওইখানে বসো। তুই বয়, দাঁড়াছিস কেন বয়?
না দাঁড়াই।
আসসালামু আলাইকুম তাহলে সাহেব, ভালো আছেন?
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়াই।
ভালো আছি।
চাচু ভালো আছো?
তুই?
হ্যাঁ আব্বু পাঠাইছে, টাকাটা দিতে বলছে। আর তুমি টাকা দাও না কেন? ফোন দিলে ফোন দাও না কেন?
ফোনের ডিস্টার্ব, কল আহে না।
তুমি টাকা দাও না কেন?
টাকা লাগে পাগল হয়ে গেছে।
পাগল হইব না, টাকা দেন না কেন?
টাকা দিবই, তুমি এত কথা কেন বলো?
আনার সময় তো কত রিকোয়েস্ট করে আনছেন, এখন টাকা দেন না কেন?
সময় লাগে দিব, এত টাকা করো ফেলে ছোট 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 থাকবা।
টাকা দিতে বলছে আব্বু, আমি টাকা নিয়ে স্কুলে যাব, টাকা দেন।
পিচ্চিটা না অতিরিক্ত কথা বলে। তোমার বাবার কাছ থেকে টাকা আনছি না, তোমার বাবার সাথে বুঝবো না, তুমি যাও স্কুলে যাও।
আব্বুই পাঠাইছে আমার এখানে।
পাক না দেখলেই বোঝা যায়।
বাপের মতো
না, আপনাদের মতো হইব।
দিছি বাধা দিলে।
শোন, তুই যা স্কুলে যাবি না, স্কুলে যা, তোর আব্বার সাথে আমি ফোনে কথা কমনে, যা।
ফোন দিলে তো ফোন ধরেন না।
যা, একটু ব্যস্ত আছি।
টাকা আনার সময় ঠিকই।
আরে যাও না, তোমার আব্বু তো আমাদের ভাই, ভাইয়ের সাথে আমরা বুঝবো।
যা তুমি যাও।
শরীরটা মায়ের মতো হয়েছে একদম।
হুট করে এই টাকার জন্য চলে আসছে।
বাদ দাও নাই সাবজেক্ট, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ ভাইয়া, একটা খাসি ফেলাও না।
ভাইয়া
ফোন ধরস না কে?
ওই
ফোনটা চুরি হয়ে গেছে ভাইয়া।
এই কথা কম বলো।
হ্যাঁ ফোন তো চুরি হয়ে গেছে।
টাকা দে।
টাকা কেমন দিব না? সময় দিব টাকা।
আমার টাকা গো।
আরে মিয়া কম না কে, ব্যবসায় ধরা খাইছো।
টাকা কই টাকা?
আরে চিন্তা।
এই এদিক টাকা।
কি
টাকা কই? আমার টাকা কো?
তোমার ভাই কি মিয়া খারাপ মানুষ?
আরে আপনি কথা বলেন কেন মাঝখানে?
বলে দাও যে ব্যবসা ধরা খাইছো।
চুপ থাকতে কর, থাপ্পড় থুপড় দিয়ে বইতে পারি, মুর বুড়া মুড়া মারম না। টাকা কই? টাকা দে।
আমার তো ডেট আরো বাকি আছে।
একটা থাপ্পড় দিয়া মুছে দিমু। ডেট বাকি গিয়ে 6 মাস হয়ে গেছে, টাকা দাস না কেন?
আমি না 8 মাসের কথা।
আমার কথা কথা 8 মাসের গোষ্ঠী মারি। এ টাকা দাস না কেন?
টাকাটা পাই নাই কি এখনো? টাকাটা পাইলে দিন বলছি তো দিন, মানে টাকাটা আমি পাই নাই।
আমার মাইয়া বিদেশ যাবে পড়াশোনা করতে, 40 লাখ টাকা লাগবে, আমার টাকা দিবি অক্ষণ।
মেয়েকে বিদেশ পাঠাই।
আমার কথা কস তুই।
তো তোমার কি টাকার অভাব বলো?
আমার টাকা লাগবে।
তুমি তো অনেক টাকার মালিক।
এ টাকা দে।
টাকা নাই, কই দিব টাকা ওখানে?
আপনি কথা মারান, চাপ, আবার কথা বল।
ভাইয়া আপনি আমার এমন কথা ডাকতেছেন কি?
কথা কইলে জুতার বাড়ি দিমু।
কেন আপনি
টাকা দাঁড়, তার দাঁড় আনছে, দাঁড়, টাকা দাঁড় আনছে, দাঁড় দাঁড় দিবে নগদ, বাকির কোনো কাম নাই।
দাঁড়াইছে ডাক দিন। টাকা কি বাইরে
আবার কথা বলে, কোনো কথা বলবো না। এই টাকা দে।
ওই টাকা বলছিলাম না তোমারে, টাকাটা এখনো পাই নাই।
মেনা না, টাকা দে।
কি শুরু করছে? পাগল আছে টাকা লইয়া।
মহিলা না, মহিলা অতিরিক্ত কথা কয়।
ভাইয়া এটা কি তোমার ব্যবহার? আমরা তো তোমার ভাই, আপন ভাই তো, রক্তের ভাই, এক মায়ের পেট থেকে।
মাত্র মাত্র শুরু, রক্তের ভাই মারাই না। আমার টাকা দে।
না টাকাটা ছিনতাই হয়ে গেছে, এই জন্য আর কি একটু লেট হইতেছে।
আপনার কথা কইতে গেছি, কোনো কথা বলবেন না। টাকা দে।
টাকা নিচে কোনো প্রমাণ আছে? উঠে মারতাছে গেলে টাকা তো দিবই।
প্রমাণ চাস, প্রমাণ চাস।
আমি টাকা নেই নেই তোমার কাছে। আমার টাকা নিছি নেই নেই।
না,
আর ঠিক কথা, আমরা কোনো টাকা পয়সা নেই নাই।
তুই কথা কইছিস, এ মহিলা একদম জুতা খাওয়াই দিব। চুপ!
এটা কি তোমার ভাইয়ের কোনো ব্যাপার?
এ মহিলা কোনো কথা হবে না। টাকা দে।
কিসের টাকা দিব? কাট। আম্মা,
Give me my money.
আম্মা আমার মাইরে ফেলাইবো টাকা না দিলে।
আপনার তো নিজের ভাই সব।
এবার কথা কবি, সেন খুইলাম উইতা দিমু।
কত শরম নাই।
আমার টাকা দে।
দিব একটু।
আমার মাইয়া বিদেশ যাইব, কাগজপত্র কমপ্লিট, আমার কালকের মধ্যে টাকা লাগবে।
ছোট মানুষ বিদেশ পাঠা হারাই যাবে।
মাইয়া মানুষ বিদেশ পাঠায় লাভ নাই।
আর তুমি কথা কই না তো।
কথা কবি, কথা কবি। কি হয়েছে?
ব্যবস্থা করতেছি।
আমার এখন টাকা লাগবে।
এখন তো নাই, ব্যবস্থা করে দিমু।
এক্ষণ লাগবো, এক্ষণ লাগবো, এক্ষণ লাগবো।
এখন এই মুহূর্তে টাকা নাই। কাইটটা লাও, মেরা লাও, টাকা নাই এখন এই মুহূর্তে। মাইরো মেরা লাও, টাকা নাই, কই থেকে দিমু? ব্যবস্থা করে দিতে হইব।
টাকা দিবি না?
এখন এই মুহূর্তে নাই।
টাকা দিবি কি না? হ্যাঁ অথবা না, আমি কথা শুনতে চাই না।
আর এখন নাই তো দেবো কই থেকে?
আমি জিজ্ঞেস করছি এক্ষণ টাকা দিবি কিনা।
এখন থাকলে তো দিতে হবে, তাহলে কি এত মার খাইতাম?
এই আনসাস কি লেখা টাকা? আনসাস কি জন্য? আনসাস কি লেখা টাকা? টাকা কেন আনসাস?
সমস্যায় পড়ছে।
কেন আনসাস টাকা? বাইরে কি মারতে বয়ে রইছ? মিষ্টি মিষ্টি কথা মারাইছ। এই বুইড়া সবচাইতে খারাপ। বান্দির বোঝা আমার টাকা দে। কি কইছিলি টাকা আনার সময়? কি কইছিলি?
এক মাস পরে দিয়ে দেবো টাকা।
ফোন বন্ধ করছিস কি লিখে?
ফোনটা নষ্ট হয়ে
বাট পার সব শালা বাট পার তোরা।
ফোন নষ্ট হয়ে গেছে।
দেখ কত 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 মুইতে দিব তোর গায়ে। চিনাস আমারে?
তোমার ভাইয়ের কি এরকম ক্যারেক্টার খারাপ?
এই চুপ।
হ্যাঁ, আরে চুপ থাকতে ক।
এই কথা বলবা না, ভাই ভাইয়ের মতো কথা বলবা না, একদম চুপ থাকো, আর কথা বলবে না।
টাকা দে।
টাকা নাই এই মুহূর্তে।
টাকা দিবি না?
দিমু বলছি, দিমু।
এখন দিবি কিনা?
এখন দিতে পারবো না টাকা, দিমু তবে এখন দিতে পারবো না।
টাকা দিবি? তুই দিবি? দে।
এখন তো নাই, কই থেকে দেবো? বললাম তো কিছুদিন সময় দাও, তারপর দিব।
এখন শরীরে শুধু কিডনি দুটো আছে, এই মুহূর্তে কিডনি ছাড়া আর কিছু নেই।
ভাইয়ের ভাই এত জুলুম করা লাগে টাকার লাগিয়া? টাকাই তো পাও।
আর কথা কয় না তো বিয়ে।
আপন ভাইকে টাকা ধার দিয়ে মানুষ এরকম ব্যবহার করে?
পাওনাদারও তো বুঝে।
আর কোন ব্যবহার?
পুরো বাড়িতে পেট্রোল লাগাইছস?
কি?
হ্যাঁ মা,
এ মা টাকা বাই করো, আরে তাড়াতাড়ি টাকা বাই করো।
আমি বাইরে
না না
আমরা বাঁচতে চাই।
আপনার টাকা দিয়ে দেবো সামনের মাসে।
এটা কি ধরনের আচরণ?
এক সেকেন্ডও বাঁচতে পারবি না।
এটা কি ধরনের আচরণ?
টাকা দিতে হবে, আর নইলে কোনো কথা নাই। চতুর্দিকে 1 লাখ টাকার পেট্রোল আনছে, পুরা সব মরে যাবে।
ভাইয়া ভাইয়া 1 ঘন্টা সময় দাও, আমি বউ জমা রেখে যাচ্ছি, আমি বউ জমা রেখে
এখন বউ জমা জমা বুঝি না, আমার কথা শুনতে চাই না, আমি কোন কথাই শুনতে চাই না।
টাকাটা তো আনতে বুঝে।
এনতে চাপ দিম আঙুল।
না না না, চাপ দিও না, আমি
সব মোষ।
কি আর বউ থুয়ে দেবে জায়গায়? হ্যাঁ পাগল।
দে টাকা দে।
কেটে দিবি? আমি টাকা আনছি না, আমি তোমার বাইরে লয়ে গেছি।
গেছেন কি লেগে?
আমার জোর করে লয়ে আসছে তোমার ভাই।
হ্যাঁ
তোমার ভাই লয়ে গেছে আমার।
দিতে গেছেন?
সমস্যা দিয়ে আমার লগে করে লয়ে গেছে।
আপনার মার বয়সী মুরব্বি।
আব্বা ভাই অনেক পাগল, আগুন ধরা দিতে পারে, জানতো টাকা টাকা দিয়ে
ব্যবহার এত খারাপ কে?
এ আম্মা আপনিও যান, টাকা নিয়ে আসেন।
দেন।
আম্মা যান, টাকা নিয়েছেন।
হ্যাঁ টাকা আমি খরচা করছি,
হ্যাঁ মেয়ে টাকা নিয়েছেন।
একটা অদিন না শোন এত।
আমরা যাই তো।
এই যে সব তালা মেরে রাখছি, বাইরে পারবেন না। পুরা বাইরের গেটে তালা মারা, কেউ বাইরে পারবে না।
জানতো আব্বা, এনে বই থেকে লাভ আছে? চেহারা শুনে দেখে লাভ আছে? কথা শুনে লাভ আছে? টাকা লয়েন যান।
টাকা লইয়ামু, টাকা নিছো তুমি?
টাকা আমি নিছি, টাকা তো আপনারাই ভাঙছেন।
আমার 2 লাখ টাকা আমি দিয়ে
কি আর 2 লাখ টাকা আপনার? আপনার মাইয়া নিছে।
ওই তো 1 লাখ নিছে, আর আমি 2 লাখ 3 লাখ দিয়ে দিতেছি।
হ্যাঁ, এরপর বাসায় না দিছে, এই টাকাটিও আপনি ভাঙছেন, এক টাকাও আমি পাই নাই কা।
কি এর টাকা ভাঙছি মিয়া? ফাজলামি করো।
পুরা 9 লক্ষ টাকা আপনি ভাঙছেন।
টাকা দাও মিয়া। তোমার ভাই তো আমার ধৈর্য ধরছে, আমি হলে তোমার টুকরা টুকরা করে লাগাম।
কইতে টাকা দিমু? আপনি টাকা আপনি ভাঙছেন, আপনি দিবেন টাকা।
দাও টাকা দাও,
এত কিছু জানি না লাভ নেই।
টাকা দাও।
আপনারা ভালোবাসা, আপনি ভালোবাসা আমার কাছ থেকে টাকাগুলো নিছেন, টাকাগুলো দেন।
তোমার ভাই আগুন লাগাইবো তো লাগাই দোক, আমার বয়স হয়েছে এমনি মরে যাবো, নাহলে আগুনে পুরা মরলাম, অসুবিধা কি? তুমি তুমি কি করবা?
শালার পুতে শেষরা আসুন, শালার পুত কই হইতাছে? পুরা 12 লক্ষ টাকায় শালার পুতে ভাঙছে। এই শালার পুতের লিগা আমি যে টাকাটি আনছি, আনার পরে এই শালার পুতে আমার কাছ থেকে টাকাটি লয়ে গেছে, একটা টাকাও আমার কাজে লাগাইতে পারি নাই আমি।
3 মিনিট।
খেলা বুঝো, আমার মরারই নাই, টেনশন নাই।
এই
3 মিনিট এতগুলো টাকা কিভাবে আনবো ভাইয়া?
যাস না কে?
আচ্ছা আমি যাইতাছি গিয়ে টাকা লইতে।
আম্মা যাও না, টাকা নিয়ে আসো না।
ইয়ে আম্মা কই যাবে?
আম্মা তো গেছে গা, আমি গিয়ে নিয়ে নি।
না না, তোর আম্মারে ডাক দিবি।
না না না, আমার কাছে তো আমার চাবি না, চাবি তো আমার কাছে না।
যাইতে পারবো না।
তুমি কি মানসিক রোগী? তোমার সমস্যা কি? টাকা পাইবা, টাকা নিবা, গেট দিয়ে পুরো তালা মারা,
আম্মা
চাবি দাঁড়া,
আমরা যাই।
এই অথই,
আরে টাকা দেন না বান, আর টাকা নিয়ে আসো না।
আমি টাকা দেবো কোথা থেকে?
অথই,
আম্মা কই টাকা পাইবো? আম্মা কি টাকা খরচ করছে?
টাকা তো নিয়ে তোরাই খাইছো, আমি পাইছি।
তুমি তোমার ব্যবসায় টাকা লাগাইছো, আমরা কি টাকা খরচ করছি?
চিল্লাবি না আমার বাসায়, শব্দ দূষণ হইতেছে। এই অথই,
আম্মা চলো চলো আমরা চলে যাই।
হ্যাঁ আমি টাকা।
হ্যাঁ এদিকে আসো,
হ্যাঁ বলো।
এদিকে আসো, আলমারি থেকে টাকা নিয়ে আসো, 12 লক্ষ টাকা যাও।
আগে জানলে জীবনে দেখতাম।
তোমার আব্বার আলমারিতে 12 লক্ষ টাকা নিয়ে আসো। যা টাকা আনছি আমার ভাইয়ের কাছ থেকে সব টাকা তুমি আর তোমার বাপে খাইছো, একটা টাকা ভাঙতে পারিনি আমি, বাসায় না টাকা কাজেও লাগাইতে পারিনি। যাও টাকা নিয়ে আসো, এক করে এই মুহূর্তে যাও, আলমারিতে টাকা আছে আমি দেখছি, রাত্রেও ঢুকাইছে টাকা, যাও।
10 টাকা নাই করে।
মাথা মধ্যে কি পাগল হচ্ছে নাকি? তুমি টাকা নিছো, তুমি দাও।
পুরা বাড়িতে আগুন লাগাইবো, পেট্রোল লাগাইছে, পেট্রোল ঢালছে।
আপনার বাড়ি পূর্ব, আমাকে কি?
বাঁচবি না, বাঁচবি না।
সময় 3 মিনিট, কোনো কথা শুনতে চাই না। সব লোকজন রেডি, খালি একটা চাপ দিমু, পুরো বাড়ি জ্বালাই দিম।
কি কয় তোমার ভাই? কি কও?
বাচ্চা থাকলে এরকম 12 লাখ 12 কোটি টাকা পাওয়া যাইব। আগে 12 লাখ আইন না, এই পাগলটা বিদায় করো, পরে টাকার ব্যবস্থা আমি করব।
সে টাকাটা কই?
তোমার বাপের আলমারিতে টাকা।
আব্বা আলমারিতে টাকা আছে?
তোমার আব্বা এখন কব নাই, আমি দেখছি রাইতেও টাকা রাখছে।
আমি যাচ্ছি এখনই।
এই আম্মা টাকা নিয়েছেন যান।
টাকা তো তুমি কাছে নাই, আমার কাছে।
আর আপনার কাছে টাকা টাকা নিয়ে আসেন।
ভাইয়া গেটে তো তালা দেওয়া,
ওই দেন ওই দেন ওই দেন ওই দেন, কেমনে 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 টাইম গুনতেছে দেখছেন?
আমরা যাবো কেমনে? গেটে তো তালা দেওয়া।
দিতাছি দিতাছি দিতাছি।
না ভাইজান, না না, আপনি চাপ দেওয়া লাগবো না, আমরা জায়গা। আমি নেকলেসের লেগে যে টাকাটা আনছিলাম ওটা দিয়ে দাও।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
তোরে বাসায় দিয়া যায়।
আরে বিয়া দাও না, জীবন তো বাঁচবো।
চলো চলো চলো।
ভাইজান তাহলে আমরা জায়গা, হ্যাঁ আমরা এখানে থেকে
আমার কষ্টের টাকা বান্দির পাতার মজা বুঝানো।
ভাইয়া ওই
5 লাখ।
1 লাখ কিছুদিন পর।
এক টাকা কম দিলে হবে না, টাকা দাও।
মানে না
আর দিয়ে দেন, আমি করছ কেন?
আপনি চুপ থাকেন।
ঠিকই তো কইছো, তোমাগুলো কিন্তু মাইকি খাইতেছি।
নিজেরা মনে হচ্ছে ধোয়া তুলসীর পাতা।
ভাইয়া 3 মিনিটের মধ্যে কিন্তু 1.5 মিনিট চলে গেছে, গেটটা খুলতে বলেন।
আমি হুকুম না দিলে আগুন লাগাইবো না।
ও আচ্ছা।
বাইরে
আমার টাকা তো দিয়ে দিছে, গেটটা খুলে দেন, আমরা যাই না।
এত অস্থির হইেন না, চুপচাপ কাড়ায় থাকেন।
পেট্রোল তো আমি জ্বালাই দিবে না ওখানে।
আম্মা চুপ কর না।
আপনার সাথে তো সব লেনদেন শেষ, সব সম্পর্ক শেষ, আমরা যাই।
এমন জ্বালায় পারাতে না ভাই কোনোদিন।
কি এমন করেন কে?
এই যে টাকা।
কি রে টেয়া না বেলো নাই?
টাকা আমার কাছে নাই। এই শালার পুতের আলমারির ভিতরে টাকা। এই শুনেন, শুনেন, আমার বাড়ির থেকে আপনি বাইরে যাবেন, এক কোণে মুহূর্তে বাইরে যাবেন আমার বাসার থেকে।
সব টাকা ওর।
যার নামের চৌরাস্তায় যাবেন, বাড়ি আমার, ঘর আমার, সবকিছু আমার। আমার গায়ে বেড়া উঠেন, বাড়িতে বাইরে।
বাড়ি ধরলে আমার নামে।
ফাজিল লোক কোথাকার, বেয়াদব লোক।
কইরে মা এদিকে আয়।
মিয়া যে একটা কাহিনী করলেন, কটা টাকা নিচে দেখা।
টাকা লেগে আজকে কেমন ব্যবহার করলেন, বাই বাই আর কোনদিন সম্পর্ক থাকবো না।
আপন ভাইয়ের লগে মানুষ টাকার জন্য এরকম ব্যবহার করে।
এই সবাই থামো তো।
তুমি চুপ করো। তোমার
ভাইয়া ওই
তুমি যদি
টাকা তো সবই দিলাম, যার কাছে যা পাইতে সবই তো নিলা, এই যে শাশুড়িকে অপমান করলা, আমাদেরকে মারলা, এটা
একটা কথা আছে, সোজা আঙ্গুলে যদি ঘৃণা উঠে, আঙ্গুল বাঁকা করে ঘিটা উঠাইতে হয়।
তাও আপন ভাইয়ের সাথে।
তুমি এত সুন্দর করে কথা বলছো,
তাতে মানুষ বেদব বলে।
আমার
বেদব হচ্ছে কম না।
এই কথা বললেন না তো।
এই তুমি চুপ থাকো।
আমার চুপ থাকো।
এই স্যার একদম অতিরিক্ত কথা কয়।
ভাই ভাই তো বাইরে থাকতে পারলি না।
বলেন।
খারাস আল্লাহ আল্লাহ।
আয় আমি জায়গা।
কে কথা বলবেন বলেন।
খারাস হয়ে যান না লাগে।
এই টাকা নিছেন না, এখন বের হয়ে যান।
শোন একটা কথা কই, আমি বাই দেখা যে আমি সব বিষয়ে ছাড় দিয়ে দিব তা কিন্তু না। সময় মতো যদি টাকাটা পৌঁছে দিয়ে আসতি, পরবর্তীতে আবার চাইলে টাকা কিন্তু দিতাম।
কিন্তু ফোন ধরা না ধরা, ফোন বন্ধ করে দেওয়া, এ কাজটা ঠিক না।
আমার কাছে টাকা নাই দেখে ফোন ধরি নাই, লজ্জায় ফোন ধরি নাই।
কইতি
লজ্জা শরমে ধরতে পারি।
কইতি যে আমার তো টাকার সমস্যা, বা আমি দিতে পারি না, যে দেয়া করতি, বাড়িতে তো থাকস না।
ওইটাই তো ভুল করে ফেলাইছি।
এই জায়গায় যে অবস্থাটা করলেন, আর বাসায় গেলে তো মিয়া বাইন্দা রাখ।
এত কাজটা আপনার ভাই।
যাও না তুমি এখান থেকে, যাও না।
বেশি কথা কইবা একদম পুরা মুখ বসকালাম।
শোনো ভাই, আমি একটা কথা বলি, জীবনে বহুত উপকার করছো, লাস্ট একটা উপকার করে যাও। আমি আমার এই বউরে তালাক দিতে চাই, এটার ব্যবস্থা করে দিয়ে যাও। আমি এগুলো সংসার করবো না। এরা আমার গার মটকায় মটকায় খাইতেছে, এই বেড়া আমার গার মটকায় মটকায় খাইতেছে, আমার বাঙ্গায় বাঙ্গায় খাইতেছে।
তুমি যাও গা
আবার তো আমার বাড়ি ছেড়ে আমি যাবো গা।
শয়তানের
বাড়ি, এই না গায়ের দোকান বাড়ি দলিলাম মনে আমগো নামে মিয়া ফাজিল বেদব
এই বেড়া ভাইয়ের লোক আমার একটা দ্বন্দ্ব লাগাই দিছে, আমার ভাইয়ের লোক আমার
আপনি এই বাড়িতে কি করেন?
পাইতেছে এনে।
হ্যাঁ, সেনজন মায়েরারে বিয়ে দিয়েছেন, সংসারটা যেন সুখে থাকে ওই ব্যবস্থা করেন। আমি চাই না সংসারটা ভেঙে যাক। আর তোমার একটা কথা কই, বাপ মা ভাই বোন সদ্য গোষ্ঠী নিজের বাড়িতে আই না সংসারটা অশান্তি করে না।
এই বেড়ারে বাই করবি বাড়িতে, যদি না বাই করস তালাক দিয়ে দিম তোর, আমি তোর আর সংসার করুম না, এই বেড়ারে বাই করবি আমার সংসারটা আমি বলে দিলাম। এই বেড়া যেদিন থেকে আমার সংসারে ঢুকছে ওই দিন থেকে আমার সংসার অশান্তি শুরু হয়েছে।
ভালো স্বাস্থ্য তো না এখন ভাইয়ের কাছে।
ভালো সাজি
ভাই শুধু যাক না, মজা দেখাবো তোমাকে।
তোর রাখবো না, তালাক দিব তোরে।
আর এই যে তোমারে কইতেছি, আমার আম্মা যে 5 লাখ টাকা দিছে না, ওই টাকা না নিয়ে বাসায় যাও।
দেখছো ভাইয়া কত বড় ইবলিশ শয়তান।
কথা কইলে খুমা বাড়াই দিতে পারস না।
সব বউ তালাক দেবো, রাখবো না, এক বউকে রাখবো না।
টাকা 5 লাখ নিছি, দোকান নিব, কিন্তু মা বেটি খাইয়া লাইছে,
একটা কথা আছে, অতি চালাক ধরা খায়। তোরা হইছে অতি চালাক, শ্বশুর শাশুড়ি হইছে আপন।
ভুল করে ফেলাইছি।
নেক্সট টাইম আমার বাড়ির যাবি না টাকা চাওয়ার লেগে, কমিটমেন্ট ঠিক নেই। পেট্রোল মেট্রোল কিছুই লাগাইনি, টাকাটা আদায় করছি, এটা হলো মেইন।
কে?
ভাইগুলো গো বাটপারি করো।
বাদ পারি না, টেকনিক।
শোন, বাটপারি করুক আর টেকনিক দেখ যাই করুক, অন্তত আমার কাছে তো টাকা ছিল না ছিল, যারা টাকাটা নিছে হেরাই তো টাকাটা দিছে।
হ্যাঁ ঠিক।
ও ভাইয়ের টাকা ভাই পাইছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে না একদিকটা?
আবার আইতে পারবো আমরা তাহলে পরে টাকা নিতে।
মাফ করে দিও আমগো পারলে, আর কোনদিন যাবো না টাকার লেগা।
এই চলো তাড়াতাড়ি, তোমার বাইরে দিয়ে তো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে আগুন লাগাইতে পারে।
কোনো আগুন টাগুন লাগাইব না।
কি?
ও কৌশল কইরা টাকা লয়ে গেছে, পেট্রোল ডাইলার কথা কইয়া।
ওরে আল্লাহ, শয়তানের বাচ্চা, তুই আমার গহনা কিনার টাকা দে।
হ্যাঁ এদিকে আয়।
টাকা দে।
5 লাখ টাকা বাইক কর, নাইলে তোর গাড়াইয়া পাগল বানাইলাম।
অখন
টাকা বাইক কর, নাইলে গাড়াইয়া তোর এখন পাগল বানাইলাম কিন্তু।
আপনার মাইয়ারে তালাক দিন।
কি?
কি কইলে তুই? এ দাঁড়া এনে দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতে চাবো, চলো তোর তালাক দেবে। দাঁড়াও।
ওঠ শয়তানের বাচ্চা, তুই আমার স্বর্ণ কেনার টাকা দে।
তোর রাখবো না, তুই তালাক।
তালাক? তুই আগে আমার টাকা দে শয়তানের বাচ্চা।
এ
বাইরে যুক্তি করে এরপরে বাসায় আইছো? হ্যাঁ তুই যা।
এই বেদ্যপ মহিলা, এইগুলো এই বাড়িতে চলে না, এই বাড়িতে বাইরে তারপর এরকম করো।
আয় আয়।
আপনার মেয়েরা না
বেয়াদব কারা ওটা দেখছি, আপনার বড় ভাই একটা বেয়াদব, চরম লেভেলের বেয়াদব। নাহলে মুরব্বীকে গায়ে হাত তুলতে পারে না, কেমনে জুতা দিয়ে বেরিয়ে এলো, শরম নাই কোথাকার। তুই
ঠিকই করছো, একদম ঠিক কাজ করছো।
আর বাইতে নিয়ে দাঁড়াম হারামির বাচ্চারা।
যারা জুতার বাড়ি খাওয়ার যোগ্য না তাদের জুতার বাড়ি দিতে হয়, যারা ভালোবাসার যোগ্য একে ভালোবাসা দিতে হয়। আমারটার তো আজকে খবর আছে, আর বুইরা আজকে যে কি করবো আমি।